হ্যালো ভিউয়ার্স, আমি এখন পা দিয়ে মার্বেল খেলবো। আপনাদের খেলা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে এখন দেখি গুটি মারতে পারি নাকি আমি। ও ইয়েস, হ্যাঁ লেগে গেল আমার গুটিটা। এখন আমার ভাতিজা আমাকে এখন গুটিগুলো আমায় দিবে। এখন আমরা আবার ফার্স্ট সেকেন্ড দেখবো কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। আমার ভাতিজা চালালো এবার আগে, এখন আমি চালাবো, চালা দেখবো আমি ফার্স্ট হই না সেকেন্ড হই। ও ইয়েস, কাম বেঁধে গেল। ভাতিজা এখন চালাবে। আমাকে চালিয়ে দিল। এখন আমি আবার গুটি লাগালাম। ও ইয়েস, আমি গুটি আবার লাগিয়ে নিলাম। খুব ভালো লাগতেছে ভাতিজার সাথে খেলতে। ভাতিজা মনে হয় পারে না, একটুকু পারে না। আবার আমি ফার্স্ট হলাম। আবার এইবার দান আমি নিজেই চালাবো, নিজেই চালাবো। ভাই আপনারা সবাই লাইক করেন ভাই, কমেন্ট করেন, শেয়ার করেন, একটা লাইক দিন। আমার খেলা আবার যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আমার গুটি চালানো শেষ, এবার আমি দেখি লাগাতে পারি নাকি। ও ইয়েস, লাগাতে পারলাম না এবার। আমার ভাতিজা এবার ধান চালাবে, দেখা যাক আমার ভাতিজা কীরকম খেলে। আমার ভাতিজা, হ্যাঁ।
আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে ভিডিও বানাতেও খুব ভালো লাগে। আর আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।